সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসছি ঐতিহ্যবাহী এবং জনপ্রিয় কুন্দারহাটে। তে এই ঐতিহ্যবাহী কুন্দারহাট সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের সামনে আমি তুলে ধরবো। তে আমি আপনাদের সাথে রয়েছি আব্দুল বারিক। ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। আর এই কুন্দরহাটটি কিন্তু বগুড়া জেলার মধ্যেই কিন্তু অবস্থিত। আর এই কুন্দরহাটটি কিন্তু প্রতি রবিবার ও বুধবার করে কিন্তু হাট লাগে। রবিবার ও বুধবার করে কিন্তু সকাল থেকে দুপুর 12টা পর্যন্ত কিন্তু এই হাটটি থাকে। বগুড়া জেলার অনেক এলাকা থেকেই কিন্তু মানুষজন ছাগল, ভেড়া অনেক কিছুই কিন্তু এই হাটে ক্রয় বিক্রয় করতে আসে এবং বাজার করতে কিন্তু আসে। আর এই কুন্দরহাটে কিন্তু আলু, পেঁয়াজ, রসুন, আদা অনেক কিছুই কিন্তু পাইকারিতে বিক্রি হয় এবং খুচরাও কিন্তু বিক্রি হয়। বিশেষ করে আমরাই কিন্তু বিয়েবাড়ি, জন্মদিন, আকিকা এবং বিভিন্ন প্রকার অনুষ্ঠানের বাজার কিন্তু আমরা কুন্দরহাট থেকেই কিন্তু করে থাকি। আর শুধুমাত্র আমরাই নয়, বগুড়া জেলার অনেক মানুষই আছে যারা বিয়েবাড়ি, জন্মদিন এবং সবকিছুর বাজারই কিন্তু এখান থেকে করে থাকে। শুধুমাত্র আমরাই নয়, বগুড়া জেলার অনেক মানুষই কিন্তু এই কুন্দরহাটে বিয়েবাড়ি, জন্মদিন এবং অনেক অনুষ্ঠানের বাজার কিন্তু করে থাকে। তাদের কাছে এই হাটটি কিন্তু অনেক জনপ্রিয়। যদি আমার কথা আপনাদের কাছে বিশ্বাস না হয়, তাহলে কিন্তু আপনারা বগুড়ার মানুষদের কাছ থেকে আপনারা জিজ্ঞেস করে কিন্তু জানতে পারেন। তো ভিডিওটি এই পর্যন্ত শেষ। আল্লাহ হাফেজ।